প্রিয় শিক্ষার্থীরা, এই ছোট্ট একটা সমাধান, এই কিন্তু আমরা অনেকে প্রতিনিয়ত ভুল করি, সেটা হচ্ছে যে ক স্কয়ার ইকুয়াল টু 3 ক এর সমাধান কি? তাহলে কর মান চাইছে যে কর মান কি, তাহলে কর মানটা আমরা কিভাবে করবো? তাহলে এই আমরা অনেকে ভাববো এইটা যে এখানে তিনটা চারটা অপশন আছে যে 3 0 3 1 আর 3 1, তাহলে কোনটা সঠিক? আমরা নির্দ্বিধায় বলে দেব যে এই ক, এখানে দুইটা ক আছে আর এখানে ক আছে, তাহলে এই ক এই ক কাটা গেল, তাহলে হলো একটা ক, তাহলে ক ইকুয়াল টু 3। কিন্তু এটা ভুল, এটা অনেকে তোমরা দেবা এটা, এটা কিন্তু ভুল হলো। কেন হলো ভুল? আমরা এখানে কি এটা একটা দ্বিঘাত সমীকরণ, তাহলে দ্বিঘাত সমীকরণ কি ক স্কয়ার ইকুয়াল টু কি 3 ক আছে, তাহলে 3 ক, তাহলে এখানে দ্বিঘাত সমীকরণ কি করতে হবে, এই 3 কটা এই সাইডে আনতে হবে, ক স্কয়ার মাইনাস 3 ক ইকুয়াল টু কি 0। তাহলে এখান থেকে ক যদি আমি কমন নেই, তাহলে ক কমন নিলে থাকে ক মাইনাস 3, তাই না, ইকুয়াল টু কি 0। বা এখন দুইটা সংখ্যা হলো, তাহলে ক ইকুয়াল টু 0 অথবা ক মাইনাস 3 ইকুয়াল টু 0, তাহলে কি ক হয়, তাহলে হয় কি হবে ক ইকুয়াল টু 0, এটা একটা, আর এটা কি ক মাইনাস অথবা ক মাইনাস 3 ইকুয়াল টু 0 বা ক ইকুয়াল টু 3। তাহলে আমার রেজাল্ট আসলে কি 0 একটা 3 একটা, তাহলে এর উত্তর হবে খ, 0 আর এটা 3। এতে এই জিনিসটা কিন্তু ছোট, একদম ছোট অঙ্ক, কিন্তু আমরা অঙ্ক করার সময় ভুলে ফেলবো, গোলমাল করে ফেলে। তো এই জিনিসগুলো মাথায় রেখে তারপর অঙ্কগুলো করবে, বেসিক জিনিসগুলো মাথায় রাখবা। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।